হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। সবাইকে বলছি, শুরুতেই বলে দিচ্ছি, JAC নিয়ে কথা বলবো। জ্যাকের তিনটা মডেল নিয়েই আজকে কথা হবে। যারা JAC সম্পর্কে জানতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দাম কিস্তি সব কিছুই বলে দেওয়া হবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো জ্যাকের 14 ফিট গাড়িটা নিয়ে প্রথম কথা বলছি। 14 ফিটের দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। 14 ফিট গাড়ির দাম 29,20,000 টাকা। 29,20,000, ডাউন পেমেন্ট 5,90,000, প্রতি মাসে কিস্তি আসবে 74,754 টাকা। এছাড়াও কিন্তু আমাদের 24 মাসের একটা অফার আছে। 24 মাসের অফারে গাড়ির দাম 29,80,000, ডাউন পেমেন্ট 10,40,000, কিস্তি পড়বে 80,834 টাকা। 24 মাসে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। পাশাপাশি কিন্তু 18 মাসেও ইন্টারেস্ট ছাড়া একটা পলিসি আছে। গাড়ির দাম 28,80,000, ডাউন পেমেন্ট 11,50,000, কিস্তি আসবে 96,112 টাকা। এই তিনটা পলিসি বলে দিলাম। এর বাইরে রয়েছে ক্যাশের পলিসি। ক্যাশে কিনলে কিন্তু আরও অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। 14 ফিটের টার্বো ইঞ্জিনটাও একটু দেখিয়ে দিচ্ছি। 14 ফিট গাড়িতে টার্বো 2771 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং টায়ার দেওয়া হয়েছে 716। 716 টায়ারের খারাসো গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের পরিচিত, অতি পরিচিত প্রতিষ্ঠান kamal মোটরসে। kamal মটরস থেকে গাড়ি কিনতে পারবেন। তো এরপরে আমরা 12 ফিটটা নিয়ে একটু কথা বলবো। 12 ফিটের খারাসো, 12 ফিট খারাসো যারা কিনতে চান, এটাতে কিন্তু টার্বো দেওয়া হয়নি। 12 ফিট খারাসোতে কিন্তু এখন আর টার্বো নাই। অনেকে টার্বোর জন্য অপছন্দ করতেন, বর্তমানের গাড়িতে কিন্তু টার্বো নাই। এবং সামনে পিছনে শু ব্রেক দেওয়া হয়েছে। অনেকে জানেন যে 12 ফিটের খারাসোতে কিন্তু প্যাড ব্রেক ছিল, এখন আর প্যাড ব্রেক ব্যবহার করা হচ্ছে না। আপনাদের সুবিধার্থে কিন্তু শু ব্রেক দিয়ে দেওয়া হয়েছে। তো 12 ফিটের গাড়ির দাম করা হয়েছে, যা অফার দিচ্ছি এটা কিন্তু এই মাসের জন্য, আগামী মাসে কিন্তু এই অফারটা থাকবে না। সেপ্টেম্বরের মধ্যে ডেলিভারি নিলে প্রত্যেকটা গাড়ির দাম সেপ্টেম্বরের জন্য বলে দিচ্ছি আমি। 12 ফিটের খারাসো গাড়ি 4 বছরের কিস্তিতে নিলে গাড়ির দাম 27,20,000 টাকা, ডাউন পেমেন্ট 5,50,000 টাকা, প্রতি মাসে কিস্তি আসবে 69,621 টাকা। আর যদি 24 মাসে নেন কোনো সুদ দিতে হবে না, গাড়ির দাম 27,80,000 টাকা, ডাউন পেমেন্ট দিতে হবে 9,80,000 এবং কিস্তি আসবে 75,000 টাকা মাত্র। এছাড়া কিন্তু আরেকটা পলিসি আছে আমাদের 18 মাস, 18 মাসে নিলে গাড়ির দাম ধরা হবে 26,80,000 টাকা, ডাউন পেমেন্ট 10,80,000 দিয়ে বাকি 88,889 টাকায় কিন্তু খারাসো গাড়ির মালিক হতে পারবেন। ভিউয়ার্স, এবার আমরা কথা বলবো সিভিল শো গাড়ি নিয়ে। সিভিল শো JAC গাড়ি সব থেকে বেশি যে গাড়িটা বাংলাদেশে চলে জ্যাকের, সেটা হচ্ছে সিভিল শো গাড়ি। তো সিভিল শো গাড়িরও কিন্তু এখন অফার চলছে, এই অফারে নিতে পারবেন। সিভিল শো গাড়ির বর্তমান দাম ধরা হচ্ছে 25,60,000 টাকা।
25,60,000 টাকা গাড়ির দাম ধরবো, 48 মাসের কিস্তিতে নিতে পারবেন 5,15,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, বাকিটা 65,611 টাকা কিস্তি আসবে। আর যদি আপনি সেমি ক্যাশে নিতে চান, গাড়ির দাম ধরা হবে 26,30,000 24 মাসের জন্যে। 26,30,000, ডাউন পেমেন্ট 9,30,000 দিয়ে 70,834 টাকা করে 24 মাসের কিস্তিতে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি রয়েছে 18 মাসের সেমি ক্যাশ অফারটা 25,30,000 টাকা গাড়ির দাম, 10,30,000 ডাউন পেমেন্ট দিয়ে 83,334 টাকায় কিন্তু আপনি গাড়িটার মূল্য 18 মাসে পরিশোধ করতে পারছেন। এবং যতগুলা পলিসি দিলাম তিনটা মডেলেরই কিন্তু সবগুলা কালার আছে, সব কালার গাড়ি অ্যাভেলেবেল আছে। 12 ফিট সিভিল শো, 12 ফিট খাড়াশো এবং 14 ফিট খাড়াশো, সবগুলার দুইটা করে কালার হয়, হলুদ কালার আর একটা হচ্ছে হলুদ নীল একটা কালার, আর একটা শুধু নীল কালার। সব কিন্তু kamal মোটরসে অ্যাভেলেবেল আছে। আপনি এসে গাড়ি দেখে কথা বলতে পারেন, আপনার বাসা যেখানে হোক আপনি কিন্তু ওপেন এরিয়া থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু প্রত্যেকটা JAC গাড়িতে বর্তমানে 5টা ফ্রি সার্ভিস দেওয়া হয়, 5বারে Mobil filter, diesel filter, এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং মেকানিক ফ্রি পাচ্ছেন। পাশাপাশি রয়েছে 80,000 কিলো অথবা 1.5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 80,000 অথবা 1.5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, ইঞ্জিন গিয়ারবক্স ডিফারেন্সিয়ালের ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। বাংলাদেশে আমাদের যতগুলো সার্ভিস সেন্টার আছে যে কোনো সার্ভিস সেন্টার থেকে ফ্রি সার্ভিস এবং ওয়ারেন্টির কাজটা করাতে পারবেন। তো আর দেরি নয়, চলে আসুন যদি JAC গাড়ি ক্রয় করতে চান আপনার সবথেকে পছন্দের শোরুম kamal মোটরসে। কামাল মোটরসের আসার লোকেশনটাও আমি একটু দিয়ে দিচ্ছি। কামাল মোটরস আসার ঠিকানা Dhaka Aricha road, Genda U turn, Savar, Dhaka. যদি আপনি ঢাকার দিক থেকে আসেন তাহলে savar এর মেইন বাস স্ট্যান্ডের আগে 2 কিলো আগেই একটা ইউটার্ন আছে, গ্যান্ডা ইউটার্ন। গ্যান্ডা ইউটার্নে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমি ইউটার্নে রেখেই করছি, পাশে আমার শোরুম। গ্যান্ডা ইউটার্নে এসেই মেইন রোডেই কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন, কামাল মোটরস। দেখতেই পাচ্ছেন মাহিন্দ্রা এবং জ্যাকের সাইনবোর্ড দেওয়া আছে, কারণ আমরা মাহিন্দ্রা বড় গাড়িগুলো কিন্তু বিক্রি করি, কিন্তু বড় গাড়ি আমাদের শোরুমের জায়গার সংকটের কারণে বড় গাড়ি ডিসপ্লে করা সম্ভব হয় না। তো জ্যাকের সবগুলো মডেলই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু ডবল ক্যাবিন যে গাড়ি, জ্যাকের ডবল ক্যাবিন গাড়িও কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, T8 এবং T9, ওইটাও আপনারা সেমি ক্যাশ এবং কিস্তিতে পাবেন না, সেমি ক্যাশ এবং ক্যাশে নিতে পারবেন, কিস্তি হবে না, সেমি ক্যাশ ক্যাশ হবে। তো যারা এই বড় ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং পেজে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, চলে আসুন। গাড়ি কিনতে চাইলে চলে আসবেন কামাল মোটরস। কামাল মোটরসের savar শোরুমে কিন্তু চলে আসতে পারছেন, যে কোনো জায়গা থেকে গাড়ি নিতে পারবেন।